তোমরাও কি চাও শুধুমাত্র অল্প সময়ে অল্প কিছু উপকরণে খুব সহজেই বানানো যায় এমন কিছু টিফিন বা ব্রেকফাস্টের রেসিপি? তাহলে কিন্তু তোমরা এই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো তার জন্য নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমি ডিম দুটোকে একটা বাটিতে ভেঙে নিয়েছি। তারপর আমি এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। তো এই সবগুলো ডিমের মধ্যে দিয়ে দেওয়ার পরে এবার আমি এতে মশলাগুলো দিয়ে দেবো। তো প্রথমে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর আমি এতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দেবো অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। এবার আমি দিয়ে দিচ্ছি এতে অল্প পরিমাণ জিরে গুঁড়ো। তারপরে আমি এই সবগুলোকে ডিমের সঙ্গে কিছুক্ষণ ভালো করে মিশিয়ে নেব। তো মশলাগুলো কিন্তু খুব ভালো করে ডিমের সঙ্গে মিশিয়ে নিতে হবে, তাই আমি এখানে একটা কাঁটা চামচ নিয়ে নিয়েছি আর কাঁটা চামচটা দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো আমার ডিমটা রেডি হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি কিছু স্লাইস ব্রেড। এবার ব্রেডের মধ্যেটা গোল করে কেটে নিতে হবে, তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি একটা ছোট্ট বাটি। এবার আমি বাটিটা দিয়ে ব্রেডটাকে গোল করে কেটে নিচ্ছি। তো এখানে দেখো আমি ব্রেডের মধ্যেটাকে গোল করে কেটে নিয়েছি। তো একইভাবে আমি সব ব্রেডের মধ্যেগুলো কেটে নেব। তো এখানে দেখো আমি কিন্তু সব ব্রেডগুলোর মধ্যেখানটা গোল করে কেটে নিয়েছি। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে তাতে ভালো করে তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ভালো করে ব্রাশ করে দেওয়ার পরে তেলটা গরম হয়ে গেলে এবার আমি দুটো ব্রেড প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই ব্রেড দুটোকে দেওয়ার পরে ব্রেডের মধ্যে যে ফাঁকা অংশটা আছে সেটাতে কিন্তু আগের থেকে গুলিয়ে রাখা ডিমটা আমি দিয়ে দেব। তো দেখো এখানে কিন্তু আমি ডিমটা দিয়ে দিয়েছি। এবার আমার এই সাইডটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। তো এটাকে আমি উল্টে দুই সাইড খুব ভালো করে ভেজে নিচ্ছি। তো এই দুই সাইড ভেজে নেওয়ার পরে কিন্তু আমার এই দুটো রেডি হয়ে গেছে। তো এই দুটোকে এবার আমি তুলে রেখে দিচ্ছি। তারপরে আমি বাকিগুলোও একইভাবেই ভেজে নেব।
তো তোমরা দেখতেই পেলে এটা বানানো কতটা সহজ। তো এটা তোমাদের অল্প সময়ে বা অল্প কিছু উপকরণে কিন্তু তৈরি হয়ে যাবে। তো এটা তোমরা টিফিন বা ব্রেকফাস্টে খেতে পারো, এটা খেতে অসাধারণ হয়। তো আজকের মতো এতটুকুই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওতে একটা লাইক করে দিও। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর আমার ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।